আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি বাঙালির অতি পছন্দের একটি রেসিপি মুড়ি ঘন্ট। কিভাবে আমি এই মুড়ি ঘন্ট রেসিপিটা তৈরি করেছি সেটাই এই ভিডিওতে আছে। আশা করব রেসিপিটি ভালো লাগবে। সবার প্রথম এখানে আমি একটা সিলভার কার্প মাছ নিয়েছি। এই সিলভার কার্প মাছটার ওজন ছিল এক কিলো দুইশো গ্রাম। এই পুরো মাছটা আমি মুড়ি ঘন্ট করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এখন শেয়ার করতে যাচ্ছি এই এক এক কিলোর উপরে মাছটা আমরা কিভাবে অনায়াসে বটির সাহায্যে কেটে নিতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। অবশ্যই নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি, আর আনাড়ি আপুরা যারা মাছ কাটতে পারেন না এবং একটু অলসতা কিংবা একটু আনাড়ি, ওই আপুদের জন্যই আমরা অনায়াসেই কিন্তু এই মাছটা বটির সাহায্যে কেটে নিতে পারি। দেখতে পাচ্ছেন, একটু ফলো করলে কিন্তু আমরা এটা সহজেই কেটে নিতে পারি। সবার প্রথম আঁশটা ফেলে নিয়েছি। আঁশটা ছেড়ে নেওয়ার পর আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমরা চাইলে কিন্তু পেটিটাও আলাদা করে নিতে পারি। এরপর এই যে সবার শেষে আমি মাথাটা কিভাবে কেটে নিচ্ছি দেখুন, আমি এটা মুড়ি ঘন্ট করে ফেলবো। সমস্ত মাছটাই সেভাবে আমি কেটে নিয়েছি। আর আমরা যদি তরকারি রান্না করি তাহলে কিন্তু ওই ওইটাও অন্যভাবে আমরা কেটে নিতে পারি, আবার এভাবেও কেটে নিতে পারি। তো এভাবে কেটে নেওয়ার পর, সমস্ত মাছটা কেটে নেওয়ার পর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর পানিটা ঝরিয়ে একটা পাত্রে রেখে দিলাম। এই সমস্ত মাছটা এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্লিন হয়ে গেল। এরপর এই মাছটা মুড়িখণ্ড করার জন্য এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল, হাফ কাপ পরিমাণ আতপ চাল। আমরা চাইলে যে কোনো চালটা নিতে পারি। এরপর এখানে এই মশলাপাতি এগুলো দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করতে যাচ্ছি। তো এই যে দেখুন আমার ভালোবাসার আলাদিনের আশ্চর্য প্রদীপ চুলা জ্বলছে কত সুন্দর করে। আমার অনেক আপুরা এই চুলাটার প্রেমে পড়ে গেছেন। আমি আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে এটা ভালোভাবে দেখিয়ে দিলাম আবারও। তো এই চুলাটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম ওই মুগ ডালগুলো। এই মুগ ডালগুলো টেলে নেব, শুকনো কলায় ভেজে নেব। যেভাবে একটা সুঘ্রাণ বের হওয়ার আগ বের হওয়ার আগ পর্যন্ত আমরা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি বিশ পঁচিশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর আবারও ওই কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। এই কড়াইটাতে রান্না করব। এখন কড়াইটা একটু গরম হয়ে আসার পর দিয়ে দিলাম পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল। তারপর একে একে এখানে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, এখানে তিনটা শুকনো মরিচ আর হাফ কাপ পরিমাণ সরি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর হাফ কাপের চেয়ে তো কিছুটা কম হবে রসুন থেতো করা, আমরা চাইলে এটা বেটেও নিতে পারি। এরপর এখানে আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, উঁচু উঁচু করে দিয়ে দিয়েছি। এরপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ করে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা আর একটু কম দিয়েছি হাফ টেবিল চামচের চাইতেও, আর জিরা গুঁড়ো, আর হচ্ছে এখানে ধনিয়া গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে এই মশলাটা আমরা কষিয়ে নেব। অবশ্যই আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু দুই তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দুই তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে ধুয়ে রাখা সমস্ত মাছটুকু ঢেলে দিলাম। ঢেলে দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম কষা কষা করে নিতে হবে। আমি পাঁচ সাত মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে ধুয়ে রাখা আতপ চালগুলো আর দিয়ে দিলাম এখানে মুগ ডালগুলো টেলে নিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে কিন্তু। আমরা অবশ্যই একটু টেলে নিতে চেষ্টা করব, তা না হলে কিন্তু একদম ভর্তার মতো হয়ে যাবে। মূল বৈশিষ্ট্য হচ্ছে মুড়িঘণ্টর মূল বৈশিষ্ট্য হচ্ছে ঝুরঝুরে হবে, ডালটা যেন একটু সামান্য একটু শক্ত শক্ত থাকে, খিচুড়ির মধ্যে যেরকম থাকে ভুনা খিচুড়ি ওইরকমভাবে। তারপর ভালোভাবে সমস্ত উপকরণগুলো খুন্তির সাহায্যে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে মাছের সঙ্গে ডাল চাল একসঙ্গে আমি একদম মাখা মাখা করে ভেজে নিয়েছি। কষিয়ে নিতে হবে ভালোভাবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম, এখানে দুই কাপ পরিমাণ দিয়ে দিয়েছি গরম পানি। দিয়ে দেওয়ার পর আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢেকে দিলাম এখানে পাঁচ মিনিটের জন্য। তারপর পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে এই রান্নাটা একদম নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। আর আমি একটু মাঝে মধ্যে ঢেকে দিয়েছি, এটা সুঘ্রাণটা একদম নষ্ট হয়ে যাবে। মাঝে মধ্যে কিন্তু ঢেকে দেব আর বারবারই আমরা এটা নাড়াচাড়া করে নেব যেন পোড়া লেগে না যায়, সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপর মাঝখানে আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছি কাঁচামরিচ, বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমরা আমাদের পছন্দ মতো কাঁচামরিচ দিতে পারি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি এখানে তিনটা মিডিয়াম সাইজের টমেটো কিউব করে কাটা, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। সেই টমেটোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বারবারই নাড়াচাড়া করতে হবে। আলহামদুলিল্লাহ মুড়ি ঘন্ট রান্নাটা হয়ে গেছে, আমাদের বাঙালির সেরা একটা রেসিপি। তো আমার মতো যদি করে রান্না করেন, পারফেক্ট একটা স্বাদ আনতে চাইলে ঠিক আমার রান্নাটাই ফলো করে রান্না করতে হবে, তাহলেই কিন্তু মুড়িঘণ্টের প্রকৃত টেস্টটা পাবেন আর ঝুরঝুরে হবে। খুবই সুস্বাদু হয়েছিল। দুপুরে কিন্তু গরম ভাতে একদম জমে যাবে।
খুবই সুস্বাদুময় একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা অল অপশনটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া। তো এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। একবার হলো আমার মতো করে ট্রাই করবেন, বুঝতেই পারছেন পুরো মাছটা ছিল এখানে, আস্ত মাছ মাছটুকুই কিন্তু আমি দিয়েছি। এতটা ভালো লেগেছে, অন্য কোনো কিছু খেতেই প্রয়োজন মনে করি না। আরও দুইটা তিনটা আইটেম ছিল, ওইটা একদমই ছুঁই নাই কেউ, এটা দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে ঘরের সবাই খেয়ে নিয়েছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।